টিম হোটেলে অন্যদের ম্যাচ দেখিয়ে চলছে বিশ্লেষণ, কি করতে হবে না করতে হবে দিচ্ছেন সেসবের উদাহরণ, কিভাবে ম্যাচ জিততে হবে রান করতে হবে সেসব শিখিয়ে এর মাঝে উৎসাহ উদ্দীপনা, টেলিভিশনে ম্যাচ থেকে কিছু শিক্ষা নেওয়া, ভালোবাসা দিয়ে চট্টগ্রামের খেলোয়াড়দের উজ্জীবিত করছেন শাহিদ আফ্রিদি। চিটাগং কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এমনই একখানা ভিডিও শেয়ার করেছে আর ক্যাপশনে লিখেছে, মেন্টর আফ্রিদির ক্লাসে মনোযোগী ছাত্ররা। এখন হয়তো অনেকেই ভাবছেন কি আনন্দঘন মুহূর্ত, এখানে মনোযোগী কিন্তু শিক্ষকও। টিম হোটেলে যেমন শিক্ষা দিচ্ছেন, মাঠে বসেও খেলা উপভোগ করেছেন চট্টগ্রাম কিংসের মেন্টর শাহিদ আফ্রিদি। কিভাবে দলকে উজ্জীবিত করা যায়, মাইন্ড সেট করে দিনের দিন পারফর্ম করা যায়, সেই সব কিছুই বোঝাচ্ছেন টিম হোটেলে। bpl এর এগারোতম আসরে চিটাগং কিংসের মেন্টর হিসেবে দায়িত্ব পালনের জন্য এসেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি। দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং মেন্টর হিসেবে ফ্রাঞ্চাইজিটি তাকে দলে নিয়েছে। বলে রাখা ভালো, ফ্রাঞ্চাইজি ক্রিকেটের bpl আফ্রিদির কাছে অপরিচিত নয়, বরং আফ্রিদি bpl এর পরিচিত মুখ। সেই শুরুর সময় থেকে তিনি bpl এর প্রথম মৌসুমে খেলতে এসেছিলেন ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে। পরবর্তীতে Sylhet superstar, Rangpur Riders, Dhaka Dynamites, Comilla Victorians, Dhaka প্লাটুনের হয়েও মাঠ মাতিয়েছেন। পাকিস্তানি সাবেক এই অলরাউন্ডার মেন্টর হিসেবে তো এসেছেনই, তবে যখন প্লেয়ার ছিলেন তখন একখানা দুইখানা নয়, পঁয়তাল্লিশখানা ম্যাচে অংশগ্রহণ করেছেন। পঁয়ত্রিশ ইনিংসে পাঁচশো উনচল্লিশ রান করেছেন, বল হাতে সাতান্নখানা উইকেট তুলেছেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্স, ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং ঢাকা ডায়নামাইটসের হয়ে শিরোপা জিতেছেন তিনি। সবশেষ দুই হাজার উনিশ বিশ মৌসুমে এই আসরে খেলেছেন। পেশাদার ক্রিকেটে বিদায় জানানো আফ্রিদি এখন চিটাগাং কিংসের মেন্টর হয়ে। তবে আফ্রিদির মেন্টর রূপে আসা bpl এর জন্য এক আলাদা বার্তা, বোঝাই যায় দলগুলোর বাড়তি প্রচেষ্টা। মাঠের ক্রিকেটে বিশ্বাস রেখে দিনের দিন ভালো খেললে যে কোনো দলই জয়ী হতে পারে, সেই লক্ষ্যে আফ্রিদির চিটাগং কিংসও এগোচ্ছে। এমন প্রকাশিত ভিডিওর মতো অনেক বার্তাই আফ্রিদি ক্রিকেটারদের দিচ্ছেন, যেখানে দেশের তরুণ তারকা থেকে দেশ বিদেশের সব তারকারাই শিক্ষা নিচ্ছেন। বলা হয় আফ্রিদি T Twenty ক্রিকেটের প্রথম দিককার তারকা, বড় ক্রিকেটারদের একজন। তাকে কাছে পাওয়া, তার কাছ থেকে শিখতে পারা, bpl যে কোনো ফ্রাঞ্চাইজি দলের বাড়তি পাওয়া। আফ্রিদি bpl এসেছেন সেটাই করতে দলের প্রয়োজনে। bpl কে বলা হয় ক্রিকেটারদের মেলবন্ধন, সেখানে ক্রিকেট ছাড়ার পর আফ্রিদির মেন্টর হয়ে আসা, bpl কোনো দলের নেক্সট ধাপে পা রাখা, যা চলছে চলবেই। Sadiq Ahmed Sunny, BDCricTime.